গাজীপুরের শ্রীপুর উপজেলার একটি বাজারের নিয়ন্ত্রণ নিতে একদল যুবদল নেতা অর্ধশতাধিক সশস্ত্র নিয়ে দেশীয় অস্ত্র উঁচিয়ে মিছিল ও মহড়া দিয়েছে। আজ শনিবার বিকেলে এমসি বাজার এলাকায় ওই মহড়া দেওয়া হয়। মহড়ার এক পর্যায়ে সন্ত্রাসী দলটির নেতৃত্বে থাকা যুবদল নেতা হ্যান্ড মাইকে ঘোষণা দেয়, আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করব আমি। এরই মধ্যে মহড়াসহ ও ঘোষণার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। ওই ঘোষণা দেওয়া যুবদল নেতার নাম জাহাঙ্গীর আলম। তিনি শ্রীপুর উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশীয় অস্ত্র উঁচিয়ে মহড়ার এক পর্যায়ে ওই ঘোষণা দেওয়ার পর বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা অভিযোগ করেন, এরপর সন্ত্রাসীরা ভয় দেখিয়ে দোকান ঘুরে ঘুরে চাঁদাবাজি করছে। জানা যায়, আজ বিকেলে 4:30টার দিকে জাহাঙ্গীর আলমের নেতৃত্বে অর্ধশতাধিক সন্ত্রাসী ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এমসি বাজার এলাকায় মিছিল করে। সন্ত্রাসীদের প্রত্যেকের মাথা মুখ লাল গামছা দিয়ে ঢাকা ছিল। তাদের হাতে ছিল দেশীয় অস্ত্র। মিছিলের পর এমসি বাজার স্বপ্নপুরী হোটেলের সামনে দাঁড়িয়ে হ্যান্ড মাইকে বাজার নিয়ন্ত্রণের ঘোষণা দিয়ে জাহাঙ্গীর আলম বলেন, আজকে আমরা সব ক্ষমতা নিয়ে বাজারে এসেছি। আজকের পর থেকে এই বাজারে সব কন্ট্রোল করব আমি। কে ডাকবে আর কে না ডাকবে না সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। বাজারের মুদি দোকানদার সুরুজ আলী জানান, ওই ঘোষণার পর বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরে প্রথমে দা উঁচিয়ে তার কাছে যান সন্ত্রাসীরা, তার কাছ থেকে 200 টাকা নিয়েছে। এরপর বাজারের অন্য দোকানদাররাও 100 কিংবা 200 টাকা করে দেন সন্ত্রাসীদের। বাজারের ব্যবসায়ী শফিকুল ইসলাম বলেন, বড় বড় দাও লইয়া আইছে, লাল গামছা দেয়া, সবার মুখ বান্দা, ডরে 100 টেহা দেয়া দিছি, সব দেহান্তেই দিছে। ব্যবসায়ীরা জানান, তারা যুবদল নেতা জাহাঙ্গীরের ছায়া কাউকে চিনতে পারেননি। অভিযোগ প্রসঙ্গে উপজেলা যুবদল নেতা জাহাঙ্গীর আলমকে ফোন দেয়া হলে রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি বলেন, ভাইয়ের জাহাঙ্গীরের নম্বর আমি চালাই, ভাইকে আরেক নম্বরে পাবেন। পরে শফিকুল ইসলামের দেওয়া আরেক নম্বরে ফোন দিয়ে তা বন্ধ পাওয়া যায়। ফলে জাহাঙ্গীর আলমের বক্তব্য জানা যায়নি। গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা কালের কণ্ঠকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওটি দেখেছি। ওই ঘটনা আধা ঘন্টার মধ্যে জাহাঙ্গীর আলমকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই আব্দুল কুদ্দুস কালের কণ্ঠকে বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই ওরা সন্ত্রাসীরা চলে গেছে। বাজারে আধিপত্য নিয়ে দুই পক্ষের মধ্যে ঘটনা ছিল এটি। এক পক্ষ মিছিল করেছে, আরেক পক্ষ ধাওয়া দিয়ে ওরা চলে যায়। তবে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেওয়াসহ দেশীয় অস্ত্রের মহড়া দেওয়ার অভিযোগ প্রসঙ্গে এসআই কুদ্দুস বলেন, না, এমন কিছুই হয়নি।